হরে কৃষ্ণ। আমরা মালা জপ কেন করব বা হরে কৃষ্ণ মহামন্ত্র কেন করব? তো শাস্ত্রে উল্লেখ রয়েছেন যে বিভিন্ন মহাজনেরা বা আচার্যগণেরা এই হরে কৃষ্ণ মহামন্ত্রকে অনুমোদন করে গেছেন। তাছাড়া গৌরাঙ্গ মহাপ্রভু নিজে এই হরে কৃষ্ণ মহামন্ত্র করার উপদেশ দিয়ে গেছেন। তিনি বলেছেন দিন রাত 24 ঘন্টা এই হরে কৃষ্ণ মহামন্ত্র করতে, কারণ এই হরে কৃষ্ণ মহামন্ত্র ব্যতীত জীবের কোনো গতি নেই। এই জন্য তিনি বলেছেন যে শয়নে, স্বপনে, জাগরণে, চলিতে ফিরিতে এবং ভোজনে সর্বদা এই হরে কৃষ্ণ মহামন্ত্র করতে হবে, স্মরণ করতে হবে বা কীর্তন করতে হবে। তো জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র কিভাবে করব আসুন দেখিয়ে দিই। প্রথমে আমি দেখেছি এটা হচ্ছে জপমালা। তো জপমালায় থাকে হচ্ছে 108টা গুটি। তো এই 108টা গুটির বাদ ব্যতীত আর একটা বাড়তি গুটি থাকে, সেটা হচ্ছে এই মেরুগুটি, বা একে অনেকে মন্দিরও বলে থাকে, মন্দির অথবা মেরুগুটি। তো আমরা শুরু করতে হলে আমাদের এই মন্দির অথবা মেরুগুটি থেকেই শুরু করতে হবে। কিভাবে করব? আমরা প্রথমে একটা পঞ্চতন্ত্র মন্ত্র বলবো। তো সেটা এই মন্দিরে ধরেও বলা যেতে পারে, আর এই মালার যে দুই পাশের এক পাশ বড় গুটি, এক পাশ ছোট গুটি, তো এই বড় গুটি স্পর্শ করে, বড় গুটির যে প্রথম গুটিটা এটা স্পর্শ করেও আমরা পঞ্চতন্ত্র মন্ত্র বলতে পারি। এখানে মহাজনেরা বা গুরুদেবেরা বলেছেন যে যদি এই মন্দির ব্যতীত রেখে আমরা এই বড় গুটি স্পর্শ করে পঞ্চতন্ত্র মন্ত্র বলি, তাহলে আমাদের মালার উপরে ভক্তি বৃদ্ধি হবে। তাই এটা ধরে করাই শ্রেষ্ঠ বা শ্রেয়। তো আমরা এই মালা করার সময় এই আঙ্গুলটা মালায় স্পর্শ করব না। মালা স্পর্শ না করে আমরা কি করব, এই মালাটাকে কিভাবে ধরবো, এই আঙ্গুলটা এভাবে রাখবো, এভাবে রেখে এই যে যে তিনটি আঙ্গুল, এই তিনটি আঙ্গুল ভিতর দিয়ে মালাটাকে রেখে দেব। রেখে দিয়ে এই বৃদ্ধা আঙ্গুল দিয়ে মালার প্রথম গুটিটা এইভাবে ধরবো, ধরে বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো এটা বলার পরে আবার এখানেই হাত রেখে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আবার এই প্রথম গুটির পরে যে গুটি আছে ওটার পরে হাত রাখবো, হাত রেখে এইভাবে নিজের দিকে টেনে নেব। এখানে নিয়ে আবার বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আবার পরের গুটিতে এইভাবে টেনে নেব, নিয়ে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে করে প্রত্যেকটা গুটির উপরে হাত রাখবো আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলবো। এভাবে বলে বলে পুরো গুটিগুলো আমার শেষ করে এইখানে এসে ঠেকতে হবে। এই ছোট গুটিতে যখন চলে আসবো, এইভাবে বলে বলে প্রত্যেকটা গুটি শেষ করে যখন এভাবে ছোট গুটিতে চলে আসব, তখন আমাদের বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখন শেষ হয়ে যাবে সম্পূর্ণ গুটিগুলো, তখন আমাদের বলতে হবে আবার সেই পঞ্চতন্ত্র মন্ত্র, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। বলার পরে আমাদের এক মালা কমপ্লিট হবে। তখন এই যখন এক মালা কমপ্লিট হবে তখনকার টাইম হবে 6 থেকে 7 মিনিট। প্রথম প্রথম যারা করবে হয়তোবা 10 থেকে 12 মিনিট লাগতে পারে, কিন্তু যখন অভ্যাস হয়ে যাবে তখন 6 থেকে 7 মিনিট লাগবে। অনেক যারা দ্রুত বলে, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হয়তোবা তাদের 5 মিনিট লাগতে পারে। কিন্তু আমাদের জপ করার নিয়ম হচ্ছে স্বাভাবিকভাবে, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে স্বাভাবিকভাবে আমাদের জপ করতে হবে। তবে উচ্চ স্বরে বলতে হবে, নিজের কানে শ্রবণ করতে হবে এবং তারপরে জোরে জোরে বলে নিজের হৃদয়ে প্রবেশ করতে হবে। এইভাবে করে আমাদের মালা করা উচিত। যদি কেউ 2 মিনিট 3 মিনিটে মালা শেষ করে, বোঝা যেতে পারে যে সে মালা কমপ্লিট করে না, হয়তোবা মুখে বলছে ঠিকই কিন্তু তাড়াতাড়ি করে গুটিগুলো সরাচ্ছে। এইভাবে করে তাড়াতাড়ি গুটি সরিয়ে নিচ্ছে আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলছে। এভাবে যদি কেউ করে তাহলে তাকে তার মালা জপ করা হবে না, সেটা হবে না বলে দিয়েছে। আর ওইভাবে তাড়াতাড়ি করে গুটি সরানো যাবে না, এই জন্য ধীরে সুস্থে বলতে হবে আর স্বাভাবিকভাবে বলতে হবে, নিজে কানে শ্রবণ করতে হবে আর মালা জপ করতে হবে। তো এভাবে আমাদের অবশ্যই মালা জপ করতে হবে, কারণ আমাদেরকে সংখ্যা ধরে মালা অবশ্যই করতে হবে, কারণ এটা কলিযুগ। এই কলিযুগে যদি সংখ্যা ধরে মালা কেউ না করে, মনে মনে মালা করে, তাহলে দেখা যাবে মালার সংখ্যা তাদের পূরণ হবে না। কারণ এই মায়াবদ্ধ জীব মায়ায় এই কলিযুগে এতটাই আকৃষ্ট করে রাখে যে আমাদের সম্পূর্ণভাবে মালা করা এক কথাই অসম্ভব। আর আমরা নিত্যানন্দ প্রভু অথবা হরিদাস ঠাকুরের মতো এতটাও শুদ্ধ নয় যে আমরা শুদ্ধভাবে মালা করতে পারবো। আর সেই জন্য আমাদের শুদ্ধভাবে করার চেষ্টা করতে হবে, জপমালায় জপ করতে হবে। আর এই জপমালাটা থলেতে করতে হয়, থলের মধ্যে হাত রেখে তবেই মালাটা করতে হয়। আমি যেভাবে দেখালাম এভাবেই করতে হবে, কিন্তু সেটা মালাটা থলের মধ্যে ঢুকিয়ে দিয়ে মালা করতে হবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে একটা থলে নিতে হবে আর সেই থলের মধ্যে এই মালাটাকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে মালাটাকে সেই আগের মতো করে ধরতে হবে। ধরে আগের মতো করে ধরে আমি এইভাবে হাতটা মালার ভিতরে ঢুকিয়ে দেব। ঢোকানোর পরে এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এই আঙুলটাকে বের করে দেব। তাহলে এই আঙুলটায় আমার মালার সঙ্গে স্পর্শ হবে না আর আমার মালা করতে সুবিধা হবে। এভাবে করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করবো। আর এক একটা করে গুটি সরাবো। একবার করে একটা গুটির উপরে হাত দিয়ে একবার করে হরিনাম মহামন্ত্র বলে আর একটা গুটি সরিয়ে আবার হরিনাম মহামন্ত্র বলতে হবে। এইভাবে করেই আমরা মালা কমপ্লিট করব। তাহলে কি হবে, থলের মধ্যে হাত থাকলে আমার এই আঙ্গুলটা দিয়ে মালা স্পর্শ হবে না। আর মালা কাউকে দেখিয়ে করতেও নেই, এই জন্য এটা ঢেকে বা সরিয়েই করতে হয়। সেই জন্য এই থলেটা অবশ্যই ব্যবহার করতে হবে। এই জন্য সকলেই থলে নিয়ে মালা জপ করবেন। তো হরে কৃষ্ণ।